পাগল। তুই পাগল। তোর মা পাগল। তোর খালা পাগল। তোর নানি পাগল। তোর সব পাগল। তুই পাগল বেটা। চুপ। ফারাবি। ফারাবি খায়। তোমার নাম কি ফারাবি? ও, এই, তোমার আব্বু কোথায় থাকে? বিদেশ থাকে। আচ্ছা, তুমি পড়োনি? পড়োনি? পড়ালেখা করো? কিসে পড়ো? জানো না? I high. খাও কি? কেক খাও? দাঁত কই? দাঁত পোকে খাইছে।